জুমার দিন কে বিশ্ববিসা বলেছেন হা দা ইয়াউল ঈদ হা দা হাদিস বিষ্ণু বলেছেন এটা এমন দিন যে দিনটাকে আল্লাহ তাআলা তোমাদের জন্য ঈদের দিন হিসেবে ঘোষণা দিয়েছেন পড়েন আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার একটা বৈশিষ্ট্য হচ্ছে সুন্নাতুল্লাহি ফি তাফদিল এক এক জিনিসের উপর আল্লাহ এক এক জিনিসকে বৈশিষ্ট্যমণ্ডিত করেন মর্যাদা দান করেন ফাদলা জামানা আলা জামান كما فضلا মাখান না আলাহ মাখান ইনসা নানা আলাহ ইনসান আল্লাহ ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন আল্লাহ সময়ের উপর সময়কে প্রাধান্য দেন আল্লাহ স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন এটা আল্লাহর সুনাত এটা আল্লাহ কি সুন্নত উল্লাহ হিফিত তফদিল ফব্দ আলাহ নানা আলা জামান কামা ফব্দ আলাহ মাখান আ না আলাহ মাখান ইনসা না পৃথিবীর সব মানুষগুলো এক রকম নয় এক মর্যাদার নয় আবার লক্ষাধিক ন